আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, তাহযিব ইনস্টিটিউট আপনাদের জন্য নতুন আরেকটি কোর্স নিয়ে এসেছে, কুরআন নাজেরা কোর্স। এই কোর্সে আপনারা কীভাবে নিবন্ধন করবেন সেই প্রক্রিয়াটা আমরা সংক্ষেপে দেখে নিব। আপনি যদি আমাদের কোর্সে পূর্বে রেজিস্ট্রেশন করে থাকেন আমাদের ওয়েবসাইটে, তাহলে অনুগ্রহ করে আপনি সরাসরি লগ ইন বাটনে ক্লিক করে লগ ইন করবেন। যদি কখনো রেজিস্ট্রেশন করে না থাকেন তাহলে প্রথমে রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করবেন। তো আমরা রেজিস্ট্রেশন প্রক্রিয়াটা সংক্ষেপে একটু দ্রুত দেখিয়ে দিই। আমরা প্রথমে রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করব যদি আমরা কখনোই রেজিস্ট্রেশন করে না থাকি আমাদের তাহযিব ইনস্টিটিউটে। তো সেক্ষেত্রে এরকম একটা রেজিস্ট্রেশন ফর্ম ওপেন হবে। এই ফর্মটা আপনারা যথাযথভাবে ফিল আপ করবেন। আমরা ইতিমধ্যে ফর্মটা ফিল আপ করে রেখেছি। আমরা ফর্মটা ফিল আপ করার পরে ক্রিয়েট অ্যাকাউন্ট এই বাটনে ক্লিক করব। তো ক্লিক করার সাথে সাথে আমাদের অ্যাকাউন্টটা তৈরি হয়ে যাবে এবং আমাদের কাছে একটা ইমেল চলে যাবে। আর আমরা এরকম এই পেজে একদম স্ক্রল ডাউন করে নিচের দিকে আসলে পেমেন্ট ফর্মটা দেখতে পাবো। তো আমরা যদি আমাদের আমরা ইমেলটা চেক করলে দেখতে পাবো যে আমাদের এখানে ইমেইলে রেজিস্ট্রেশনের কনফার্মেশন মেইলটা চলে এসেছে। এরপরে আমরা এখান থেকে পেমেন্ট মেথড সিলেক্ট করে পেমেন্টটা করব। তো এই হচ্ছে রেজিস্ট্রেশন প্রক্রিয়া। এখন আমরা দেখব কোনো শিক্ষার্থী ভাই বোনেরা যদি আমাদের ওয়েবসাইটে পূর্বে থেকে রেজিস্ট্রেশন করে থাকেন তাহলে তারা সরাসরি লগ ইন বাটনে ক্লিক করবেন। তো আমরা এখন লগ ইন বাটনে ক্লিক করছি। ক্লিক করার পরে এখানে আপনাদের এক্সিস্টিং যে ক্রেডেনশিয়ালটা আছে সেটা আপনারা টাইপ করবেন। টাইপ করে আপনারা লগ ইন বাটনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এই পেজটা আমরা আবার দেখতে পাচ্ছি। স্ক্রল ডাউন করে নিচের দিকে আসবো, এখানে আমরা কোর্সের নিবন্ধনের জন্য যে পেজটা সেটা দেখতে পাবো। তো এখানে আপনারা খেয়াল করে এই তথ্যগুলো পড়ে নেবেন। আমাদেরকে এই নম্বরটিতে বিকাশ অথবা নগদের মাধ্যমে রেজিস্ট্রেশন ফি সেন্ড মানি করতে হবে। অবশ্যই খেয়াল করবেন আমরা সেন্ড মানি করব। সেন্ড মানি করার পরে আমরা ট্রানজ্যাকশন আইডিটা এবং যেই নম্বর থেকে আমরা সেন্ড মানি করেছি সেটা আমরা নোট ডাউন করব, সেটা আমরা এখানে লিখব। তো আমরা এখান থেকে দুইটা পেমেন্ট মেথড পাচ্ছি, একটা হচ্ছে বিকাশ আর একটা হচ্ছে নগদ। আপনাদের সুবিধাজনক যে মেথড থেকে আপনারা সেন্ড মানি করবেন সেটা সিলেক্ট করবেন। এরপরে এখানে টাকার অ্যামাউন্টটা দিতে হবে। আমরা এই কোর্সে ন্যূনতম ফি রেখেছি আড়াইশো টাকা। কেউ যদি চায় এর থেকে বেশি পরিমাণও দিতে পারবে। আমরা দুইটা অপশনই দেখাচ্ছি। ধরে নিয়ে যাচ্ছি যে আপনি আড়াইশো টাকা পেমেন্ট করবেন, সেক্ষেত্রে এটা সিলেক্ট করছেন। যদি আপনি এখান থেকে বেশি দিতে চান সেক্ষেত্রে আপনি এই অপশনটা সিলেক্ট করে এখানে টাকার অ্যামাউন্টটা বসিয়ে দেবেন। অবশ্যই সেটা আড়াইশো থেকে বেশি হবে। ফর এক্সাম্পল আমরা এখানে এক হাজার টাকা পেমেন্ট করতে চাই। এরপরে আমরা এখানে ট্রানজ্যাকশন আইডিটা বসিয়ে দিব। আপনি সেন্ড মানি করার পরে যে ট্রানজ্যাকশন আইডিটা পেয়েছেন সেটা আপনি এখানে বসাবেন। যে মোবাইল নম্বর থেকে টাকাটি পাঠিয়েছেন সেই মোবাইল নম্বরটি টাইপ করে দিবেন।
সেন্ড মানি করার পরে যে ট্রানজেকশন আইডি পেয়েছেন সেটা এখানে দিতে হবে, আর যেই নম্বর থেকে টাকা পাঠিয়েছেন সেই নম্বরটি এখানে দিতে হবে। আপনারা দুইটা ফিল্ড দিয়ে এখানে পূরণ করতে পারেন, সেটা উত্তম হয়। আর যদি সম্ভব না হয় সেক্ষেত্রে যে কোনো একটা ফিল্ড পূরণ করেও সাবমিট করা যাবে। আমরা এখন পেমেন্ট নিবন্ধন তথ্য জমা দিন এই বাটনে ক্লিক করছি। আমাদের মেসেজ দেখাচ্ছে যে আপনার নিবন্ধন তথ্য সফলভাবে লিপিবদ্ধ হয়েছে এবং আমরা এখানে মেসেজ দেখতে পাচ্ছি যে আপনার পেমেন্ট তথ্য যাচাই করা হচ্ছে। অনুগ্রহপূর্বক আটচল্লিশ থেকে বাহাত্তর ঘন্টা পরে প্রোফাইল থেকে এনরোল কোর্স মেনু চেক করতে হবে, তাহলে আপনারা নতুন কোর্সে দেখতে পাবেন। কোনো সমস্যা হলে আপনারা এই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। আর কুরআন নাজেরা কোর্সের আপনারা এই টেলিগ্রাম গ্রুপটিতে জয়েন হয়ে যাবেন এই লিঙ্কে ক্লিক করার মাধ্যমে। পেমেন্ট নিবন্ধন ফর্ম সাবমিট করার সাথে সাথে আপনারা একটা ইমেল পাবেন, যেখানে আপনার কোর্সের নিবন্ধন যে সফলভাবে সম্পন্ন হয়েছে সে সংক্রান্ত একটা কনফার্মেশন পাবেন। তো এরপরে আপনার পরবর্তী ধাপ হচ্ছে পেমেন্টটা কনফার্ম করা ব্যাকএন্ড থেকে, সেজন্য আপনারা কিছু অপেক্ষা করবেন সর্বোচ্চ তিন কার্য দিবস সময় পর্যন্ত। তো বোঝার সুবিধার্থে আমরা ব্যাকএন্ড থেকে এই নতুন ব্যবহারকারীর জন্য ব্যাকএন্ড থেকে পেমেন্টটা অ্যাপ্রুভ করে দিয়েছি। তো এখন এই ব্যবহারকারী যদি এনরোল কোর্সেস অপশনে যায় তাহলে সে কুরআন নাজেরা কোর্সটি এনরোল হিসেবে দেখতে পাচ্ছে। সেখান থেকে এই কোর্সের উপর ক্লিক করলে সে কোর্সের বিস্তারিতটা দেখতে পাচ্ছে। একইভাবে সে একটি ইমেলও পেয়ে যাবে, তার পেমেন্ট যে ভেরিফাই হয়েছে সেই সম্পর্কিত তথ্য সহ একটা মেইল পেয়ে যাবে। তো এই হচ্ছে পুরো প্রক্রিয়া। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।